আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের Jannat touch প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত যে প্রোডাক্টগুলো যায় বা প্রোডাকশন হয় সেগুলো আপডেট দেওয়ার জন্য আমরা আসলে ভিডিওতে আসি। যে এখানে হচ্ছে আজকে আমাদের 33 পদের যে স্পেশাল মিক্স মশলা, গরম মশলা, শাহী গরম মশলা যেটা আমরা বানিয়ে আপনাদের হাতে দিচ্ছি, সেটার প্যাকেজিং হচ্ছে কোটায় এবং পলিতে। তো এটা হচ্ছে আমাদের 250 গ্রামের পলি, এরকম সুন্দর একটা জারে আপনাদের কাছে যায়। এবং এটা হচ্ছে আধা কেজি, যেটা কোটায় আমাদের আপনাদের কাছে যায়। এটা আধা কেজি কোটা এবং সুন্দর একটা চামচ সাথে আছে ফ্রি। এবং এটা হচ্ছে 250 গ্রাম। এটা হচ্ছে ফলিতে আধা কেজি, ফলিতে আধা কেজি। এবং এটা হচ্ছে 250 গ্রাম। বিভিন্ন সাইজে আমাদের মশলাগুলো প্যাকেজিং হয়। এটা হচ্ছে 100 গ্রাম। তো আমাদের যার যে প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী নিয়ে ট্রাই করে দেখতে পারে। আধা কেজি, 250 এবং 100 গ্রাম। তো আপনি এই শীতে হাঁস খাবেন, কবুতর খাবেন, মুরগি খাবেন, গরু, খাসি, যে কোনো মাংস রিলেটেড খাবার রান্না করবেন, আমাদের এখানে স্টিকারে কমপ্লিটলি ক্লিয়ারলি লেখা থাকে যে আপনি এক্সট্রা এলাচি, দারচিনি, লং, তেজপাতা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া কোনো কিছু এক্সট্রা দেওয়ার প্রয়োজন নেই। অনলি এই মশলা এবং হলুদ মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আপনি যে কোনো মাংস পাকাবেন, স্বাদ, টেস্ট, মান অটুট থাকবে এবং বেটার হবে ইনশাআল্লাহ। তো আজকের যে প্যাকেজিংটা, এই প্যাকেজিংটা করে আমরা প্রস্তুত করে বিভিন্ন দোকানে যাচ্ছে। এবং আমাদের এই মশলাটা চারটা প্যাকেট 2 কেজি ফ্রান্সে যাবে, তার জন্য আমরা প্যাকেজিং করে ডেলিভারি দেবো বিকেলে ইনশাআল্লাহ। আমাদের মশলাগুলো প্রবাসী ভাইয়েরা সাথে নিয়ে যায় এবং তাদের ফ্যামিলির জন্য অর্ডার করে, তারা বিকাশে পেমেন্ট করে। তো আমাদের যে গুণগত মান সেটা আমরা অক্ষুণ্ণ রাখতে সবসময় চেষ্টা করি এবং ইনশাআল্লাহ দীর্ঘ সময় থাকবে এটা আমাদের কার্যক্রম, আল্লাহ যতক্ষণ রাখে। আর এটা হচ্ছে আমাদের যে প্যাকেজিংটা হচ্ছে 100 গ্রাম মশলা, আপনি চাইলে কোটায় নিতে পারেন, ফলিতেও নিতে পারেন। এবং এটা হচ্ছে 200 গ্রাম মশলা। বিভিন্ন প্যাকেজে আমাদের হয়, বিভিন্ন দোকানে আমাদের প্রোডাক্টগুলো যায়, যার যে চাহিদা অনুযায়ী 100 গ্রাম, 200 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম বিভিন্ন সাইজে আছে। এভাবেই সুন্দর করে একটা প্যাকেজিং হয়ে আপনাদের হাতে যায়। যে এই যে প্যাকেজিংটা হচ্ছে ভিতরে সিলিং, সিলিং করার পরে ভিতরে ফুয়েল দিয়ে সিলিং করার পরে উপরে আবার প্লাস্টিক কোটের যে সিলিংটা সেটা হয়, যাতে করে বাতাস যেন না ভিতরে যায় এবং গুণগত মানটা যেন অক্ষুণ্ণ থাকে। 100 গ্রাম, 200 গ্রাম বিভিন্ন সাইজে আমাদের আজকের এই কার্যক্রমগুলো হচ্ছে। তো ইনশাল্লাহ যাদের মশলা লাগে, যাদের এই শীতে হাঁস খাবেন, মুরগি খাবেন, গরু, খাসি, যে কোনো মাংস রিলেটেড খাবার অনেক বেশি হয় শীতকালীন সময়, আমাদের এই মশলাগুলো নিয়ে একবার ব্যবহার করতে পারেন। 33টা আইটেম দিয়ে করা, সময়ের সাথে সাথে আমরা এগিয়ে গিয়ে 11টা আইটেম দিয়ে শুরু করে আজকে 33টা আইটেমের সমন্বয়ে প্রস্তুত করা হচ্ছে শাহী মিক্স গরম মশলা। তো আমাদের এই ভিডিওটা যারা দেখবেন, অনেকেই আমাদের রিপিট কাস্টমার আছেন, তারা ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে, কেমন হচ্ছে, আরো বেটার কিছু চান কিনা, এবং কি সামনের দিকে আরো ইনশাল্লাহ আমরা সংযোজন বিয়োজন করে সুন্দর একটা